কংগ্রেস নেতা কর্মীদের উপর আক্রমণের ঘটনায় আরকেপুর থানায় মামলা। উদয়পুর জেলা কংগ্রেসের তরফে এগারো জন চিহ্নিত বিজেপির দুষ্কৃতিকারীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। একথা জানান উদয়পুর জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল। তিনি জানান, শনিবার দাতারাম বাজারে কংগ্রেসের যোগদান সভা ছিল। সেখানে উপস্থিত ছিলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। অভিযোগ, সেখানে বিজেপির দুর্বৃত্তরা হামলা চালায়, কংগ্রেস নেতা মিলন করের গাড়ি ভাঙচুর করে। ঘটনায় কয়েকজন কংগ্রেস কর্মী আহত হয়েছেন। এই ঘটনা জানিয়ে চিহ্নিত দুর্বৃত্তদের নামধাম দিয়ে রবিবার আরকেপুর থানায় মামলা করল জেলা কংগ্রেস নেতৃত্ব।
আমাদের দলের সাধারণ সম্পাদক প্রদেশ কমিটির মিলন করের গাড়ি ভাঙচুর করা হয়েছে। আপনাদের আমাদের যুব নেতা জেলা যুব সংগঠনের সাধারণ সম্পাদক ইলিয়াস মিয়া সেখানে হাতে হাত ভেঙেছে। আব্দুল কাদির সেখানে গাড়ি আঘাত পেয়েছে। প্রীতম বৈদ্য তার পায়ে ফ্র্যাকচার হয়েছে। এই এই নিয়ে প্রায় পাঁচ থেকে ছয়জন সেখানে আহত হয়েছে। যারা যারা।